নমরুদ আকাশে উঠে আল্লাহকে যেভাবে হত্যা করার চেষ্টা করেছিল কালে কালে প্রত্যেক নবী ও রাসুলগণকে তাহিদের বাণী প্রচার করতে গিয়ে কঠিন সব পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে লাঞ্ছিত এবং নির্যাতিত হতে হয়েছে খোদাদ্রোহী নাফরমানদের হাতে প্রতিটি নবী রাসুলের যুগেই এমন জালিমদের বাস ছিল এই রকমই একজন অহংকারী খোদাদ্রোহী বাসা ছিলেন নমরুদ যার অহংকারের সীমা এতটাই লঙ্ঘিত হয়েছিল যে সে আল্লাহকে হত্যার চেষ্টা করেছিল সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে এবং সে নিজেকে খোদা দাবি করেছে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন হে নমরুদ তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহর প্রতি ইমান এনে পাঠ লা ইলাহা ইব্রাহিম ও খালিল্লাহ নমরুদ জবাব দিল হে ইব্রাহিম তোমার আল্লাহকে আমার কোনো প্রয়োজন নেই আমি নিজেই তো খোদা আমি অন্য খোদার বশতা স্বীকার করতে পারি না তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করে তার রাজ্য কেড়ে নেব হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বললেন হে কাফির তুমি আল্লাহর নিকটে যাবে কিভাবে কেমন করে নম্রুত জবাবে বলল সেই জন্য তোমাকে চিন্তা করতে হবে না একদিন নমরুত স্বপ্নে দেখল যে অগ্নিকুণ্ড থেকে খোলা তরবারি হাতে নিয়ে এক লোক বেরিয়ে তার দিকে দ্রুত দৌড়ে আসতে লাগল এই অবস্থা দেখে নমরুদ তখন দৌড় দিলেন আর ওই ব্যক্তি তখন একটা ডিম ছুঁড়ে মারল তার দিকে এবং ডিম মাটিতে পড়ে ভাঙা মাত্র বিশাল এক নদীতে পরিণত হল সেখানে তার সকল সৈন্য সামন্ত ডুবে গেল কেবল তিনিও তার তিনজন সঙ্গী জীবিত ছিলেন আবার দেখলেন ওই নদী পুনরায় ডিমে পরিণত হয়েছে এবং পরে তা থেকে এক প্যাঁচা উড়ে এসে ঠুকরে তার দুই চোখ তুলে ফেলল গণকেরা এই স্বপ্নের ব্যাখ্যা করে ভবিষ্যৎবাণী করল যে হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের হাতে নমরুদের পরাজয় ঘটবে এই কথা শুনে হজরত ইব্রাহিম আলাহাইসাল্লামকে সেই সময় হত্যার জন্য লোক পাঠালেন কিন্তু তারা হজরত ইব্রাহিম আলাইসাল্লামকে পেলেন না এতে নমরুদ রেগে গিয়ে খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং স্বর্গে যাওয়ার জন্য একটি বিশাল টাওয়ার বানাতে বলেন তার লোকদেরকে সেটি তারা নির্মাণও করে কিন্তু সেটি কোনো কাজেই আসলো না হঠাৎ একদিন সেই টাওয়ার বিশাল শব্দ করে ভেঙে পড়ল এই টাওয়ার ধ্বংসে নম্রুদের নিজের সন্তানসহ অনেক মানুষের হতাহতের ঘটনা ঘটে তবুও নম্রুদের স্বর্গজয়ের আকাঙ্ক্ষা তখনও থেমে যায়নি এই সময় তার পরিষদের একজন তাকে অদ্ভুত এক পরামর্শ দিল তার পরামর্শে চারটি বৃহৎ শকুন পালন করা হলো। অতঃপর শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে সিন্ধুকের চারকোনায় বেঁধে দৃষ্টি সীমানায় ঝুলিয়ে দেওয়া হল মাংসের টুকরা নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে সিন্ধুকে আরোহণ করে ঊর্ধ্বপানে উড়ে চলল ঊর্ধ্ব আকাশে যখন পৌঁছাল অর্থাৎ যেখান থেকে আকাশ বা পৃথিবীর কিছুই দেখা যায় না এরপরেই নম্রুদ তীর নিক্ষেপ করার প্রস্তুতি নিল তারা তীর উপরের দিকে নিক্ষেপ করলো এই সময় রাব্বুল আল্লাহরাব্বুল আলমিন হজরত জিব্রাইল আল্লাহামকে বললেন পান্দা যেন নিরাশ না হয় আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না তুমি নম্রদের মনের আশা পূর্ণ করে দাও তার নিক্ষিপ্ত তীরের কয়েকটিকে ধরে একটি মাছের রক্ত দ্বারা রঞ্জিত করে দাও যাতে তার মনে এই রূপ ধারণা হয় যে সে আসমানবাসী খোদাকে নিহত করেছে খোদাকে হত্যা করেছে মহান আল্লাহ রাব্বুল আলমিনের কথা শুনে হজরত জিব্রাইল আলা তীরের মাথায় রক্ত লাগিয়ে তা আবারও ফেরত পাঠালো যাতে নমরুদ বুঝতে পারে যে তিনি হজরত ইব্রাহিম আলাইসাল্লামের খোদাকে হত্যা করতে পেরেছে তীর নিক্ষেপ শেষ হলে নমরুদ পৃথিবীর বুকে ফিরে আসে মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত সব তীরগুলো কুড়িয়ে আনল যেগুলো পাওয়া গেল তার সবগুলোই ছিল রক্তে রঞ্জিত নমরুদ রক্ত মাখা দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং বলে উঠল নিশ্চয়ই আমরা হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের খোদা এবং স্বর্গের সব বাসিন্দাদেরকে হত্যা করতে সমর্থ হয়েছি এবং তারই সাক্ষ্য বহন করেছে তীরে লেগে থাকা এই রক্তই প্রথমেই সে গেল হজরত ইব্রাহিম আলাহামের কাছে তাকে রক্তমাখা তীরগুলো দেখিয়ে সগৌরবে বলতে লাগল দেখলে তো ইব্রাহিম তোমার খোদার বড়াই এবার শেষ করে দিলাম আমার নিক্ষিপ্ত তীর তোমার খোদাকে বিদ্ধ করে ফিরে এসেছে এই দেখো প্রত্যেকটি তীরেই রক্তমাখা রয়েছে হজরত ইব্রাহিম আলাহাল্লাম বললেন ওহে নির্বোধ কাফের আমার আল্লাহকে হত্যা করতে পারে এমন শক্তি কারোই নেই তিনি অদৃশ্য এবং নিরাকার তাকে মানুষের আকারে কল্পনা করাও বোকামির লক্ষণ তার উপরে কারো কোনো প্রকার শক্তি এবং ক্ষমতা সক্রিয় হতে পারে না হজরত ইব্রাহিম আলাহামের এইসব কথার প্রতি মোটেই গুরুত্ব না দিয়ে এসে বলল তোমার খোদার সৈন্য সংখ্যা কত তা বলতে পারো কি তোমার খোদাকে তো আমি শেষ করেছি এখন তার সৈন্য সামন্তকেও শেষ করতে চাই হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম নমরুদের এই কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন হে মা আপনি সকল